আবাবিল সমাজকল্যাণ সংস্থার পক্ষ থেকে দুই নং পুরুলিয়া ইউনিয়নের একটি অসহায় পরিবারের জন্য একটি টিউবওয়েল স্থাপন করা হয়েছে। দীর্ঘদিন ধরে পরিবারটি বিশুদ্ধ পানির সংকটে ভুগছিল। নিরাপদ পানির অভাবে তাদের দৈনন্দিন জীবনযাত্রা ছিল অত্যন্ত কষ্টকর। বিষয়টি তারা বারবার আবাবিল সমাজকল্যাণ সংস্থার নিকট জানালে সংগঠনের পক্ষ থেকে একজন প্রতিনিধি সরেজমিনে গিয়ে পরিবারটির অবস্থা পরিদর্শন করেন। পরিদর্শন শেষে নিশ্চিত হওয়া যায় যে পরিবারটি একটি টিউবওয়েল পাওয়ার সম্পূর্ণ যোগ্য। এর পরিপ্রেক্ষিতে সংগঠনের উদ্যোগে টিউবওয়েল স্থাপনের সিদ্ধান্ত গ্রহণ করা হয় এবং সফলভাবে কাজটি সম্পন্ন করা হয়। উক্ত টিউবওয়েল স্থাপনে মোট তিনশো ফুট পাইপ ব্যবহার করা হয়েছে। উত্তোলন বাইশ হাজার টাকা, খরচ বাইশ হাজার টাকা। এই উদ্যোগের মাধ্যমে পরিবারটি বিশুদ্ধ পানির সুবিধা লাভ করেছে, যা তাদের স্বাস্থ্য সুরক্ষা ও জীবনমান উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। আবাবিল সমাজকল্যাণ সংস্থা ভবিষ্যতেও মানবিক ও সমাজকল্যাণমূলক কার্যক্রম অব্যাহত রাখবে ইনশাআল্লাহ।